হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনি একটি ফোর ভি এবিএস বাইক দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের, একদম নতুনের মতন ফ্রেশ কন্ডিশনের বাইক। খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে বাইকটি দিতে পারবো। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে বাইকটির প্রাইস এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি।
প্রথমে বলে নেই, বাইকটি হচ্ছে আপনাদের দুই হাজার তেইশ সালের মডেলের four V A B S bike. Four V A B S bike দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের, একদম ফ্রেশ কন্ডিশন আছে। বাইকে কোনো ধরনের দাগ স্পট বা স্ক্র্যাচ কোনো কিছুই নাই। বাইকটির ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ, প্লাস এক্সট্রা বাম্পার লাগানো আছে। এটা বাইকের পিছনের টায়ার কন্ডিশনও ভালো আছে, প্লাস বাইকটি অন টেস্ট, যে কোনো ডিস্ট্রিক্টে নাম্বার করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা, একদমই ভালো কন্ডিশন আছে বাইকটি। মানে আপনারা শুধুমাত্র বাইকটিতে তেল তুলবেন আর চালাবেন, এক টাকার কোনো ধরনের কোনো কাজ নাই। পুরো বাইক মিলে কোনো প্রকার শূন্য পরিমাণ একটা দাগ স্পট বের করতে পারবেন না আপনারা। বাইকটির একদমই ভালো কোয়ালিটিতে আছে আর কি। গাড়িটি যাই নিবে নিজের নামে মালিকানা পরিবর্তন করতে পারবো। একশো ষাট C C black colour four V A B S bike, সবকিছু দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখন আমি আপনাদেরকে বলবো হচ্ছে এই বাইকটির প্রাইস। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। হালকা একটু সম্মানী করে দেবো, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এক লক্ষ বাহাত্তর হাজার টাকা বাইকটির প্রাইস, ফোর ভি এবিএস দুই হাজার তেইশ সালের মডেল। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা বগুড়া সদর, নারুলি সাপি ক্লিনিক। আমাদের কাছে বিভিন্ন মডেলের আরও অনেক বাইক আছে, দেখতে পাচ্ছেন আপনারা। যদি নেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তেইশ সাল বলেন, চব্বিশ সাল বলেন, ওল্ড ভার্সন মানে ওল্ড ভার্সন এবং নিউ ভার্সন সব ধরনের বাইক আছে আমাদের কাছে।